জগন্নাথ উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে পাক্কা নটা। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে ফ্রেশও হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের বাজার থেকে গিয়ে ঠাকুরের জন্য ফুলমালা আনাও হয়ে গেছে। তো আজকে তো নীলষষ্ঠী, আপনাদের সবাইকে নীলষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আর ছেলেকে আজকে আজ স্কুলে পাঠাইনি, ছেলে যেতে চাইলো না। ঠিক আছে থাক, যেতে হবে না, কালকে যদি হয় যাবি যাবি, নাহলে সোমবার থেকে একেবারে যাবি। তো আজকে তো সাবু খাবার দিন, তো আজকে তো সাবু খেয়েই থাকবো। আর রাত্রিরে লুচি করাবো, লুচি আর দেখি কি রান্না করাই। তো যাই হোক, আমাদের যে মিস্ত্রি কাকু চলে এসছেন, উনি কাজ করতে শুরু করে দিয়েছেন। উনি খুব সকাল সকাল আসেন। আর আজকে তো আমি চা খাবো না, আর মাসি যদি খায় মাসিকে চা করে দেবো দেখি। মাসির আসতে এখন ঢের দেরি, এক ঘন্টা মোটামুটি। তো যাই হোক, কালকে তো মাসি অর্ধেকটা করে দিয়েছে আমাদের পরিষ্কার টাইলস, আর আজকে রান্নাঘরটা পরিষ্কার হবে। যেহেতু কাজ কম আছে দেখি বলবো, তো দুপুরবেলা এসে তো রান্নাঘরটা করে দিলেই আমার মোটামুটি আমার হয়ে যাবে পরিষ্কার, আর কিছু বাকি নেই, থাকবে না। তো ঠিক আছে, আপাতত ছেলেকে তোলার চেষ্টা করি, জানি উঠবে না, তবুও চেষ্টা করি। আমি আবার পরে আসি আর দেখিস আমার হাজব্যান্ড চা খায় কিনা, পরে আবার আসছি।
আমার হাজব্যান্ডকে রচা করে দিচ্ছি, নটা কুড়ি বাজে, আর মাসির জন্য দুধ চা। আর এখানে আমার দুধ জল দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে সাবু, আমার হাজব্যান্ডও বলছে সাবু খেয়ে নেবে, ছেলেকে ম্যাগি করে দেবো। এই দিয়ে দিয়েছি, খেয়ে নাও। এই যে আমাদের চা মোটামুটি হয়ে গেছে। এই যে চা রেডি হয়ে গেছে, ওনাকে দিয়ে দেবো কাকুকে। আর এইদিকে আমার মাসিদের চা রেখে দিই। আর এখানে দুধটা মোটামুটি জাল দেওয়া হোক, তাহলে চাটা খাই। চলুন, আমি আবার পরে আসছি।
আমার হাজব্যান্ড আজকে জল খাবার, বেশ দুপুরবেলা সাবু খাবে, তার জন্য এখন একটু পেট ভর্তি করে কচুরি খেয়ে নিচ্ছে, তাই তো। আরেকজনকে দেখুন, ডেকে ডেকে তুলতেই আর পারছি না। ও রে বাবা, ওঠে আর না। আজকে ওর আন্টি আসবে কি আসবে না কে জানে, বলেছে যদি দেরি হয়ে যায় তাহলে আজকে আসবে না।
এই যে উনি দুধ খেলে এই মাত্র, এগারোটা বাজে। এটা আবার কি হলো, মুখটা এরকম কেন? পড়তে বসেছে বলে এরকম কান্নাকাটি? আন্টি যদি না আসে পড়াগুলো করে নাও বাবা, তখন বিকেলে আন্টি কিন্তু এসে বকাবকি করবে। শোনা, চলো পড়ে নাও, ভালো ছেলে না তুমি। আজকে চলো আমি পড়িয়ে পড়াচ্ছি ততক্ষণ, আন্টি যখন যতক্ষণ না আসে, আজকে তো আমার কাজ নেই, চলো। হ্যাঁ হ্যাঁ মাম্মা পড়াবে, আচ্ছা ঠিক আছে, চলো পড়ে নাও। যাও, ওটা ওটা না ওটা নাবিয়ে দিয়ে আসো, চলো আমি পড়াই, আমি পরে গিয়ে ধুয়ে নেবো, যাও চলো। এই যে ইনি এখন দুধ টুধ খেয়ে তৈরি হয়ে এবার এগারোটার সময় তুমি দুধ খাচ্ছ, হ্যাঁ কি অবস্থা।
ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিলাম, ছেলের খুব খিদে পেয়েছে, ছেলের স্নান টান সব হয়ে গেছে। এখন বাজে পৌনে একটা বাজতে চললো, ওর আন্টি আসেনি, তার মনে হয় আজকে আন্টি আর আসবে না। কিন্তু তুমি যে পড়াশোনা করছো, হ্যাঁ করে একদম উল্টে দিচ্ছ। তো যাই হোক, এই যে ম্যাগি করে দিয়েছি, আর বেশি একটু ঝোল ঝোল রাখবো বাবাকে, নাহলে খেতে পারবি না। তো চলো খেয়ে নাও, গরম লেগেছে। এই যে এনার এখন চপস্টিক দিয়ে খাবার ইচ্ছে হয়েছে, চপস্টিক কিনে দিয়েছিলাম, তো এখন খাক, ও খেতে পারে মোটামুটি।
গরম তো। পুজো মোটামুটি হয়ে গেছে, আমার হাজব্যান্ড পুজো করছে এখন, সাজিয়েছে দেখুন শিব ঠাকুরকে এভাবে সাজানো হয়েছে। আরেকজনকে দেখুন, ওর আন্টি আসেনি তার জন্য দেখুন আবার এইভাবে করছো, পড়ে টরে গিয়ে আবার লেগে যাবে কিন্তু। চলো প্রণাম করো তো ঠাকুরকে, চলো ওঠো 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 ওঠো। আমাদের দুপুরের খাবার সাবু মাখা, এটা আমার ছেলের, এটা আমার হাজব্যান্ডের, এটা হচ্ছে মাসির জন্য, আর এটা হচ্ছে আমার। আমার হাজব্যান্ড বেশি খায় না তার জন্য দিলাম, ছেলেকেও অল্প দিয়েছি, ও যেহেতু ম্যাগি খেয়েছে। এখন দুটো বেজে গেছে। এই যে আমার ছেলে, চলো চামচটা দিয়ে দিই। তো খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। এই যে দেখতে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু টেস্ট করে দেখলাম। হ্যাঁ সাবুটা ভালো লেগেছে, মাখা ভালো হয়েছে বাবা?
হ্যালো, হ্যাঁ,
তাহলে একটু একটু খেতে হয়।
আমি ম্যাগিটা খেয়ে নিলাম বলে খেতে পারলাম।
তা ঠিক আছে, তুমি যতটুকু খেয়েছো ততটুকুই ঠিক আছে। তোমার তো ঠান্ডা লাগার ধাত আছে, সেই জন্য তুমি খেতে পারো না, কোনো ব্যাপার না। এইটুকু এইটুকুনিও খেয়েছো তাতেও যথেষ্ট। দেখো কত ভালো খেতে হয়, দেখেছো? একটু মাঝে মধ্যে খেতে হয়। পাপাও তো দেখলে তো পুরো ফিনিশ করে দিল, তোমার যতটুকু বেঁচে ছিল সেটাও পাপা খেয়ে নিল। পাপা কি আগে আদৌ খায়? আগে বলো, আগে তো খেত না, এখন খাচ্ছে। তাহলে ভালো মতো না মাখলে কি করে খাবে? ভালো মতো মেখেছি তার জন্যই ভালো মতো খেতে পেরেছো। তাহলে মাঝে মধ্যে সব কিছু খেয়ে টেস্ট করবে, তাহলেই তুমি সব কিছু খেতে শিখবে। আমিও ছোটোবেলায় অনেক কিছু খেতাম না, কিন্তু যখন একটু বড় হলাম বুঝলাম, তখন আস্তে আস্তে খেতে দেখো এখন সব খাই। তাহলে চলো এবার একটুখানি পড়াশোনাটা কি নিয়ে বসা হবে? সকাল থেকে তো পড়াশোনা নিয়ে বসা হলো না।
আমি এখন স্কুল থেকে এসেছি।
ও স্কুল থেকে এসেছো? ও আচ্ছা, তাই না? তুমি কি স্বপ্নে স্কুল গেছিলে তাহলে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখতেই পাচ্ছেন, আর এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। গুড আফটারনুন। খেয়ে দিয়ে একটু আগে উঠেছি, দেখতেই পেলেন সাবুটা খুব ভালো মাখা হয়েছে। আমার হাজব্যান্ড তো শুনলেন, হাজব্যান্ড আমার খুব একটা পছন্দ করে না সাবু, কোনোদিনই খেত না, তো এখন দেখি খায়, একটু একটু করে খেতে খেতে এখন বেশ মানে খায়। আর আমার ছেলেও খেয়েছে, ছেলেকে অল্প করে দিয়েছি, পুরোটা খেতে পারেনি, কারণ কি ও তো ম্যাগি খেয়েছিল, পেটটা ভর্তি ছিল তার জন্য। সকালে ওর আন্টি আসেনি পড়াতে, আমি জানতাম আসতে পারবে না, কারণ কি এসব উপোস টুপোস করে পড়ানো পড়ানো আসতে পারা যায় না। যদি বাড়িতে কেউ পড়তে আসে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে কোথাও গিয়ে পড়ানো হলে খুব অসুবিধা হয়। তো যাক গিয়ে বলেছে মেকআপ করে দেবে, পরে শনিবার করে দেবে। আর কালকে মাঝে একটা ছুটি হয়েছিল, তো সেটা কালকে করে দেবে, তো ওটা নিয়ে চিন্তা নেই। তো যাই হোক, ছেলে তো আজকে মনে হয় কিছুই পড়াশোনা করেনি, কারণ কি এইদিকে আমরা ব্যস্ত ছিলাম, তো সেই জন্য কিচ্ছু পড়াশোনা করেনি। জানি না বিকেলে আন্টির কাছে কি পড়া দেবে, আমি কিছুই জানি না। তো যা গিয়ে যা হবে দেখতেই পারবো আমি, আর আপনারা জানতেই পারবেন। তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। আর রাত্রিরে তো লুচি খাওয়া হবে, আর লুচির সাথে কি তরকারি করবো অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করবো। বসে গেছে, আর এখন বাজে ছটা কুড়ি।
Good evening. মাসি কাজ করে অনেকক্ষণ চলে গেছে, তাও আজকে দেরি হয়েছে যেহেতু রান্নাঘরটা আজকে পরিষ্কার করা হয়েছে। তো এই যে রান্নাঘর সব পরিষ্কার করে দিয়েছে, একদম ঝকঝক তকতক করে দিয়েছে, মোটামুটি ভালোই করেছে, খারাপ কিছু করেনি। এইসব জায়গা সব পরিষ্কার করে, তারপরে এই নিচের এই জায়গাগুলো সব পরিষ্কার করে দিয়েছে। তো আপাতত আরও কিছু কাজ বাকি আছে, কালকেও আরেক ক্ষেপ পরিষ্কার হবে। ছোটো ঘরটা যেটা নোংরা হয়েছে, যা কাজ বাজগুলো হচ্ছে, তো সেখানে কিছু কাজ বাকি আছে, তো সেখানে কাজটা কালকে হয়তো হয়ে যাবে। তো পরিষ্কার আপাতত হয়ে যাবে, তারপরে ওই ঘরটাও পরিষ্কার কালকে করাবো। তাহলে মোটামুটি পয়লা বৈশাখের জন্য যেটা আমাদের পরিষ্কার হয় আগে বাঙালিদের ঘরে ঘরে, তো সেটা আমাদের হয়ে যাবে। তাহলে আমার খুব চিন্তা ছিল এটা নিয়ে, কারণ কি একা পক্ষে সম্ভব নয়, তাই মাসি আজকে করেছে, আর সেটা আর করিনি, মাসির হাতে হাতে একটু করছিলাম তার জন্য। হ্যাঁ বাজাও। তো যাই হোক হয়ে গেছে, আমার খুব নিশ্চিন্ত হয়েছে রান্নাঘরটা নিয়ে। রান্নাঘরটা যেহেতু অনেকটাই বড়, কারণ কি অনেক ছোটোখাটো জিনিস রয়েছে রান্নাঘরে, সেগুলোকে সরিয়ে কাজ করায় একটু প্রবলেম তো হয়। তো ঠিক আছে, আপাতত ছেলের আন্টি আসবে, ছেলেকে একটু দুধ দেবো, দুধ খাক, খেয়ে পড়তে বসুক। রাত্রিরে তো তারপরে লুচি করতে আসবে, আমি তাহলে আবার পরে আসছি। রাত্রিরের খাবার ধোকার তরকারি, আলুর দম আর লুচি, এটা আমার আর আমার ছেলের একসাথেই নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো এখন বাজে পৌনে দশটা, তো খাওয়া দাওয়া সেরে নিই, তো আমি আবার পরে আসছি। কি এগুলো কার থেকে আমার পাপার সাথে গিয়ে কিনে নিয়ে এসছিস?
হ্যাঁ,
ও পাপার সাথে বেরিয়েছিল, পছন্দের জিনিস নিয়ে এসছে। আর এই দুটো, এই দুটো কিন্তু আমার, এই দুটো কিন্তু তোমার, বাবা কিন্তু বলেছে, তাই তো গো।
এটা কি? এটা
আর রাত্রিরে কেমন খেলে বলো, ভালো লাগলো আলুর দম ওই ধোকা তরকারি দিয়ে? আর তোর? এই দেখুন সব বের করে নিল দেখুন, ওর মানে দিলেই হলো। আর খেলা দেখছে, আর রোজকার মতো দাবা নিয়ে বসেছে দেখুন। এখন ওর পাপা খেলা শুরু করেনি, তাই জন্য সাজিয়ে রেখে দিয়েছে যে ও কখন খেলবে বাবার সাথে। দুটো গুটি কম দিয়েছে এখানে, তার জন্য কি করেছে, লুডোর গুটি বার করে নিয়েছে ওর মধ্যে। আর এটাতে সব কটাই আছে। তোমার কোনটা পছন্দ এইসব চকলেটের মধ্যে বেশি?
আমার।
হুম, এটা পছন্দ? সত্যি এটা খেতে ভালো কিন্তু, এটা আমায় দিস কিন্তু বাবা, দিবি তো?
হ্যাঁ, এটা একটা দাও,
এটা দেবো তো, সবাই মিলে ভাগ করে খাবো। তিনটে আছে, তিনজন একটা একটা করে খাবো। ওই বাবা দেখুন আনন্দের নাচ দেখুন, দেখেছো তোমার ছেলের নাচ? ওর ক্যাডবেরি দেখে নাচ। ও এটা কিন্তু বিস্কুট আছে।
চলো হাফ হাফ করে খাই। দিলাম আমার কোনটা জানি, এটা কিন্তু ওই ফাইভ স্টার না, এটা থ্রি ফাইভ স্টার।
আমার ফেভারিট কোনটা বলতো? এইটা। তাহলে হ্যাঁ, সেই জন্যই তো ফেভারিট, থ্রি ডি যুক্ত ফাইভ স্টার। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখতেই পেলেন লুচি আলুর দম আর ধোকা তরকারি দিয়ে বেশ ভালোই খেলাম। আর আমার কালকে জামা কাপড় ভেজাতে রাত্রিরে ভুলে গেছিলাম, তো তার জন্য আজকে মনে করে ভিজিয়ে দিলাম।
তো আর চালও ভেজানো হয়ে গেছে। কালকে তো এমনি মোটামুটি যেমন নর্মাল রান্নাবান্না হয় সেরকমই হবে।
আসো বাবা, খেলবো, শেষ খেলবো।
কালকে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছটা দিয়ে দেখি কি করা যায়। আমার হাজব্যান্ডকে বলেছি একটু লাউ নিয়ে আসতে, যদি লাউ নিয়ে আসে তাহলে কালকে লাউ চিংড়ি করবো।
এই দে,
আর এই যে চকলেট খেয়ে দেখুন কী অবস্থা, নিজের হাত ছিঁড়েছে মনে হয় কোথাও, তো সেই জন্য এখন হাতে দেখছি এখান থেকে কত বড় কেটে গেছে।
আমি চিনিনি।
না না, তো ঠিক আছে, তাহলে ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
কলকাতা।
কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। রাত্রিবেলা এখন বসেছে খেলতে দুজনে। এই দেখুন হাতের কেটে যাওয়ার কথা বলছিলাম না, এই দেখুন কেমন কেটেছে দেখুন।